প্রয়াগরাজে শাহী স্নান করতে গিয়ে মৃত্যু হয়েছে এক শিক্ষকের। প্রয়াগরাজে মহাকুম্ভে শাহী স্নান করতে গিয়ে মৃত্যু হয়েছে এক শিক্ষকের। মালদহের বৈষ্ণবনগরের অমিয় সাহার মৃত্যু। পরিবারের 10 সদস্যের সঙ্গে কুম্ভে যান তিনি। ভিড়ের চাপেই অসুস্থ হয়ে পড়েন শিক্ষক। প্রয়াগরাজে শাহী স্নানে গিয়ে মৃত্যু শিক্ষকের। মৃত্যু মালদহের বৈষ্ণবনগরের অমিয় সাহার। পরিবারের 10 সদস্যের সঙ্গে কুম্ভে যান তিনি। ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন ওই শিক্ষক। প্রয়াগরাজে মহাকুম্ভে শাহী স্নান করতে গিয়ে মৃত্যু এক শিক্ষকের। মালদহের বৈষ্ণবনগরের বাসিন্দা তিনি। মৃতের নাম অমিয় সাহা। পরিবারের 10 সদস্যের সঙ্গে কুম্ভে যান ওই শিক্ষক। ভিড়ের চাপেই অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপরেই মৃত্যু হয় শিক্ষক অমিয় সাহার। মালদহের বৈষ্ণবনগরের বাসিন্দা তিনি। প্রয়াগরাজে শাহী স্নান করতে গিয়েছিলেন। ইতিমধ্যেই আপনারা জানেন, বুধবার যেই দুর্ঘটনা ঘটে গিয়েছে মহাকুম্ভে শাহী স্নান করতে গিয়ে সেখানে পদপিষ্টের ঘটনা ঘটে। পদপিষ্টের ঘটনায় মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত 30 জনের এবং বহু লোক নিখোঁজ রয়েছেন, অনেকে এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন। প্রয়াগরাজে শাহী স্নানে গিয়ে মৃত্যু হয়েছে বৈষ্ণবনগরের বাসিন্দা শিক্ষক অমিয় সাহার। পরিবারের 10 সদস্যের সঙ্গেই মহাকুম্ভে স্নান করতে গিয়েছিলেন তিনি পুণ্যলাভের আশায়। শেষ পর্যন্ত পদপিষ্টের ঘটনা ঘটে, ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন শিক্ষক অমিয় সাহা, মৃত্যু হয় তার। প্রয়াগরাজের শাহী স্নানে গিয়ে মৃত্যু হয়েছে শিক্ষক অমিয় সাহার। মালদহের বৈষ্ণবনগরের বাসিন্দা তিনি। পরিবারের 10 সদস্যের সঙ্গে কুম্ভে যান তিনি। ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন শিক্ষক অমিয় সাহা। ফোনে রয়েছে প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, মৃত্যু হয়েছে শিক্ষক অমিয় সাহা, তার পরিবারের 10 জন সদস্যের সঙ্গে গিয়েছিলেন, তারা কি ফিরে এসেছেন, কি জানাচ্ছেন?
হ্যাঁ দেখো পম্পি, অমিয় সাহা 33 বছর বয়সী অমিয় সাহা বৈষ্ণবনগর বীরনগর গ্রাম পঞ্চায়েতের চরবাবুপুর এলাকায় তিনি থাকেন এবং সেই প্রাথমিক অর্থাৎ কার্তিকটোলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিল অমিয় এবং তিনি যথারীতি 10 জনের সদস্য নিয়ে পরিবারের সঙ্গেই তিনি গেছিলেন কুম্ভতে কুম্ভ স্নান করতে এবং যথারীতি পরিবার থেকে যেটা জানানো হচ্ছে তিনি কিন্তু স্নান করে উঠেছিলেন এবং যখন তিনি স্নান করে ওঠেন পরিবারের সাথে, তারপরে কিন্তু প্রচন্ড ভিড়ের জন্য তার পরিবারের সাথে তিনি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যান এবং তারপর পরিবারের অর্থাৎ বাবা মা তারা কিন্তু চলে আসেন, যে গাড়িতে করে তারা গেছিলেন কুম্ভতে সেই গাড়ির সামনে তারা চলে আসেন এবং তারপরে তার ছেলেকে যখন তার ছেলেকে খুঁজে পাচ্ছেন না তখন তার ছেলেকে অর্থাৎ অমিয়কে ফোন করেন অমিয়র বাবা এবং অমিয় তখন ফোনে জানায় যে তিনি অর্থাৎ সে কিছুক্ষণের মধ্যেই সে গাড়ির সামনে চলে আসছে এবং যথারীতি কিছুক্ষণ বাদে যখন অমিয় তার বাবার অর্থাৎ তার পরিবারের সামনে আসে তখন কিন্তু অমিয় অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিল এবং সে কিন্তু কথা বলার মতো পরিস্থিতিতে ছিল না, সে কোনো রকম বলতে পেরেছিল। তার শরীর খুব খারাপ করছে এবং যেটা জানা যাচ্ছে সে বলছিল অতিরিক্ত ভিড়ের ফলে, সে ভিড়ের চাপের ফলে তার কিন্তু শরীর খারাপ হতে শুরু করে এবং শ্বাসকষ্ট শুরু হয় এবং যথারীতি তার পথে তার বাবা তাকে কিন্তু সঙ্গে সঙ্গে অমিয়কে ঠিক তাদের যে গাড়িতে গেছে সেই গাড়িতে করে হাসপাতালে নিয়ে যখন যাচ্ছিলেন রাস্তাতে, হাসপাতালে যাওয়ার পথে রাস্তাতে মৃত্যু হয় কিন্তু অমিয়র। এবং তারপরে যখন তার অভিযোগ যে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় সে তখন সেখানকার চিকিৎসকরা বলেন যে সে মারা গেছে, অমিয় মারা গেছে, এখানে হাসপাতালে কিন্তু আর ভিতরে ঢুকানো যাবে না। এবং যথারীতি কিন্তু তারপর সেই মৃতদেহ তারা ফিরিয়ে দেয় এবং তারপর পরিবার সেই মৃতদেহ নিয়ে আজকে সকালবেলায় কিন্তু সেই গ্রামের বাড়িতে আসেন। বলা যেতে পারে দেখো এই ঘটনা কিন্তু শোকের ছায়া, শুধু পরিবার কেন পুরো গ্রাম জুড়ে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে।
ধন্যবাদ রাজীব।
এখানে কুম্ভ মেলা গেলাম, গিয়ে ওখানে রাস্তা প্রচণ্ড হাঁটতে হলো, কমসে কম 15-20 কিলোমিটার হেঁটে মেলায় পৌঁছালাম। রাত্রে থাকারও ওখানে কোনো ব্যবস্থা নেই। শীতের মধ্যে সব বসে রাত কাটালাম, কাটিয়ে ভোরে চান করলাম, চান করে ওখান থেকে বেরিয়ে গেলাম। আবার ওই 15-20 কিলোমিটার রাস্তা। 15।